দর্শক, ইতিমধ্যে কিন্তু একটি ট্রেন রূপসা সীমান্ত এক্সপ্রেস, এটি কিন্তু পাকশী স্টেশন ক্রস করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে, সেই হার্ডিঞ্জ ব্রিজে কিন্তু প্রবেশ করবে। আসলে ট্রেন এমন একটি যানবাহন, পাশে দাঁড়িয়ে থাকলেও যেন একটা ভয় কাজ করে। দর্শক, ছবিটি একটু জুম করে আপনাদের দেখালাম যে ট্রেনটি হার্ডিঞ্জ ব্রিজে প্রবেশ।